আমার এই হেয়ার স্টাইল এবং মেকআপ লুক সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এই লুক এবং এই আউটফিটের সবকিছুই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কাফতানটা আড়ংয়ের, কানের দুল জোড়াও আড়ংয়ের, জুতা জোড়া আমার এক আপু এনে দিয়েছিলেন, আর হাতের যে ব্রেসলেট ওইটার পেজটা আমি ভুলে গেছি, মনে পড়লে অবশ্যই আমার ভিডিওর ক্যাপশনে পেজটা ট্যাগ করে দিব। আর পারফিউমটা আমি সবসময় ব্যবহার করি, এটা মিনিসো থেকে কিনেছিলাম। ব্যাগটা কিনেছি আড়ং থেকে। এই তো সবকিছু সুন্দর করে সাজিয়ে মেকআপ করতে বসে গেলাম। আমি আমার জীবনে এই একটাই ফাউন্ডেশন ব্যবহার করেছি এবং করছি, আগামী তো মনে হয় করেই যাব। এটা W7 এর একটা ফাউন্ডেশন। আমার ফেসের মধ্যে ফাউন্ডেশন ব্যবহার করার ব্যাপারটা আমার কাছে খুব একটা পছন্দের ছিল না, এখন যে খুব বেশি একটা পছন্দ করি তা কিন্তু না। তবে ফাউন্ডেশন ব্যবহার করলে খুব ভালো একটা মেকআপ লুক আসে, যেটা আমি ধীরে ধীরে বুঝতে পেরেছি। আমার সকল মেকআপের প্রোডাক্টস অজেরিও ফেসবুক পেজের, আমি অবশ্যই আমার ভিডিওর ক্যাপশনে ওনাদের ফেসবুক পেজটা ট্যাগ করে দিব। আমার জীবনের প্রথম ফাউন্ডেশনটা আমি ওনাদের কাছ থেকেই নিয়েছিলাম। এই যে এবারে ব্যবহার করছি আইশ্যাডো। প্রত্যেকটা আইশ্যাডো কালারের মধ্যে এই কালারটা আমার সবচাইতে প্রিয়, তবে এই পছন্দটা পরিবর্তন হয়। যেমন কয়েকদিন আগে অন্য একটা কালার প্রিয় ছিল, এর আরো কয়েকদিন আগে অন্য আরেকটা কালার প্রিয় ছিল। এদিকে আমার ফাউন্ডেশন ব্যবহার করার পর আইশ্যাডো লাগানো শেষ। আমি আজকে পাউডার লাগাইনি, আমি আসলে পাউডারটা বেশি মানে অতিরিক্ত গরমের দিনে লাগাই, যেদিন আমি অনেক ঘামি। সেম আইশ্যাডো কালারটা আমি আমার আই এরিয়ার নিচের দিকে অ্যাপ্লাই করছি। প্রথম যে আইশ্যাডোটা ব্যবহার করলাম ওইটার উপরে একদম হালকা রঙের অফ হোয়াইট গ্লিটার আইশ্যাডো লাগিয়েছি। এবারে আইলাইনার লাগাবো, এটাও কিন্তু W7 এরই আইলাইনার। বহু বছর ধরে আমি এটা ব্যবহার করে আসছি, আমার ভীষণ প্রিয় একটা আইলাইনার। যদিও আমি অনেকগুলো আইলাইনারই ব্যবহার করি, সবগুলাই আমার প্রিয়, সবগুলাই আমার ভীষণ পছন্দের। আইলাইনার লাগালাম, এবারে মাস্কারা লাগাবো। আইলাইনার লাগানোর সময় আমার বেশ বিরক্তই লাগে, তবে বেশ অল্প সময়ের মধ্যেই আমি লাগাতে পারি। মাস্কারা অ্যাপ্লাই করতে ভালোই লাগে, কিন্তু অনেক সময় চোখের উপরে নিচে লেগে যায়। এবারে ব্লাশ ব্যবহার করব। আমার ব্লাশটা না বেশ পুরনো, এক বছর হবে এই ব্লাশটা আমি ব্যবহার করছি। আমার প্রত্যেকটা গর্জিয়াস মেকআপ লুক ক্রিয়েট করতে এই ব্লাশটা আমি ব্যবহার করি। যদিও আজকে অনেক সিম্পল একটা লুক ক্রিয়েট করব। ব্লাশের পর এই হাইলাইটারটা ব্যবহার করছি। একটা সময় আমি হাইলাইটারও পছন্দ করতাম না, তবে ইদানিং হালকা করে হাইলাইটার লাগাতে বেশ ভালোই লাগে। আচ্ছা, সাজগোজ করার মাঝখানের সময়টায় নিজেকে কেমন একটা লাগে না? আমার কাছে লাগে, আপনাদেরও কি লাগে? যাই হোক, এবারে লিপ লাইনার দিচ্ছি। আমি না এমনিতে লিপ লাইনারকে লিপস্টিক হিসেবে ব্যবহার করে ফেলি, তবে আজকে লিপ লাইনার দেওয়ার পর লিপস্টিক ব্যবহার করব। আমার লিপস্টিকটা ড্রেসিং টেবিলে, আর আমি আমার ভিডিওটা বিছানায় শুয়ে এডিট করছি। এটা শেড নাম্বারটা আমার মনে নাই, আমি যে উঠে গিয়ে শেড নাম্বারটা দেখে আপনাদেরকে বলবো সেই আলসেমিটাও কাটাতে পারছি না, সরি বলে নিচ্ছি। তবে লিপস্টিকের এই শেডটা কিন্তু দারুণ। আমার মনে হয় এই লিপস্টিকের শেডটা সকল টোনের স্কিনের সাথেই মানিয়ে যাবে। আমি অনেক অল্প করে লিপস্টিক দিই। সাজগোজের সকল জিনিসপাতির মধ্যে আমার সবচাইতে অপছন্দের জিনিস হচ্ছে লিপস্টিক, আর সবচাইতে পছন্দের হচ্ছে এই টিপ। এই তো টিপটাও পরে ফেললাম।
আচ্ছা, আমি কিন্তু কাজলও অনেক পছন্দ করি। এবারে বসেছি একটা দারুণ হেয়ার স্টাইল করব বলে। আজকে সকাল থেকেই ভাবছিলাম সেরা একটা হেয়ার স্টাইল করব, একদম তাক লাগানোর মতন। শেষমেশ আর পারিনি। কতবার যে কত রকম করে ট্রাই করলাম। বাসায় যখন হুদাই বসে একটা হেয়ার স্টাইল করতে যাই তখন অনেক সুন্দর হয়, কিন্তু এই যে বের হব, ভিডিও বানাবো, আর সুন্দর করে আমি কিছুই করতে পারবো না। এই থেকে শেষ অবধি ভিডিওটা দেখলে আপনারাই বুঝতে পারবেন একটা হেয়ার স্টাইল করতে গিয়ে আমি কত হাঙ্গামা করেছি। চুলের স্টাইল করতে গিয়ে আমার না হাতে ব্যথা শুরু হয়ে যায়। এই হাতের অসহ্য ব্যথার জন্য আমি কোনো হেয়ার স্টাইল করতে রাজি হই না। তবে আজকে পণ করে বসে আছি, একটা দারুণ হেয়ার স্টাইল করবই করব। কতবার যে শুরু করলাম আর কতবার যে শেষ করলাম তার কোনো হিসেব নেই। একটা সময়ে ভাবলাম চুল ছেড়েই রাখবো আর একটু স্ট্রেট করে নিব। আবার ভাবলাম না, আরেকবার চেষ্টা করা যাক। মেকআপ শেকআপ করতে আমার তেমন বেশি সময় লাগেনি, কিন্তু চুল গুছাতে গিয়ে আমার পুরো বেলাই শেষ। এবার কিছু একটা করতে পেরেছি, কারণ আমি ভিডিও রেখে মিররের সামনে গিয়ে মনোযোগ দিয়ে এই হেয়ার স্টাইলটা করেছি। খুবই ইজি একটা হেয়ার স্টাইল। আগের ভিডিও ক্লিপগুলোতে যেরকম চেষ্টা করেছিলাম ওই রকমই, তবে এটা একটু সাবধানে আর এক্সট্রা মনোযোগ দিয়ে করা হয়েছে। আপনারা চাইলে এই হেয়ার স্টাইলটা আমি আরো অনেক বেশি সুন্দর করে ভিডিও করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। এবারে পিছন দিকে বেনি করে নিচ্ছি। চুলের স্টাইল করা একটা যন্ত্রণার ব্যাপার, মাথা মুথা নষ্ট হয়ে যায়। এর জন্য আমি হয় চুল ছেড়ে রাখি, না হয় সব চুল একসঙ্গে নিয়ে বড় একটা ক্লিপ দিয়ে আটকে রাখি। এই দুটোই হচ্ছে আমার সব সময়ের হেয়ার স্টাইল। নিজের চুলে নিজে বেনি করার ব্যাপারটাও কিন্তু বিরক্তিকর। কেয়ার করার বেশিরভাগ সময় আমি নিজেই করি, আর কিছু কিছু সময় মা করে দেন। এবারে পুরো বেনিটাকে খোপার মতন করে ক্লিপের সাহায্যে আটকে রাখবো। এটাই হচ্ছে আমার আজকের হেয়ার স্টাইল। আমার চুল কিন্তু অনেক সিল্কি, শ্যাম্পু করে কন্ডিশনার লাগানোর পর তো আরো মহা সিল্কি হয়ে যায়। যার জন্য যে কোনো হেয়ার স্টাইল করতে গেলে কষ্টটা একটু বেশিই হয়। তো এই ছিল আমার ফাইনাল লুক। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা।